চিকিৎসার গাফিলতিতে দেড় বছরের এক শিশুর মৃত্যুর অভিযোগে তুমুল বিক্ষোভ ইটাহার গ্রামীণ হাসপাতালে। সঠিক চিকিৎসা না করে ছেড়ে দেওয়ার অভিযোগ ইটাহার হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে। মৃত শিশুর নাম সুভান খান, তার বাড়ি ইটাহারের চূড়ামন এলাকায়। পরিজনের দাবি, মঙ্গলবার সকালে শিশুটি বাড়ির বাইরে দাদুর সঙ্গে দাঁড়িয়েছিল। সেই সময় শিশুটিকে প্রায় পনেরো থেকে কুড়িটি ভীমরুল কামড় দেয়। সঙ্গে শিশুর মা প্রমীলা বিবি এবং দাদু ইদ্রিস খানকেও ভীমরুল কামড়ায়। এরপর তারা সকলে অসুস্থ অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। সেই সময় কর্তব্যরত চিকিৎসক শিশু সহ তার মা ও দাদুর প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেয় শিশুটিকে। তারপর শিশুর পরিজন বাড়ি নিয়ে যায়, কিন্তু বাড়িতে যাওয়ার পর শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয়। সন্ধ্যায় শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে তড়িঘড়ি ফের ইটাহার হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল বিক্ষোভ দেখান শিশুর পরিজন সহ স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ইটাহার গ্রামীণ হাসপাতালে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। শিশুর পরিজনের অভিযোগ, শিশুটি চিকিৎসার গাফিলতিতে মারা গিয়েছে। তাদের প্রশ্ন, কেন চিকিৎসক শিশুটিকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করলো না? তারা সেই চিকিৎসকের শাস্তির দাবি জানিয়েছে। এ বিষয়ে মৃত শিশুর মা প্রমীলা বিবি জানান,
না, ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ দিয়েছে, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে। সিস্টারকে জিজ্ঞাসা করলাম, সিস্টারও তাই বললো, বললো নিয়ে চলে যান, কিচ্ছু হবে না। তখনই যদি ওরা বলতো যে রায়গঞ্জে নিয়ে চলে যাও, তাহলে আমি রায়গঞ্জে তখনই নিয়ে চলে যাই। ওরা কিন্তু বলেনি যে তুমি রায়গঞ্জে নিয়ে যাও, ওরা এখান থেকে আমাদেরকে বিদায় করে দিয়েছে। আবার বলছে এখান বাড়িতে গিয়ে ভালো হয়ে যাবে।
কি বলছিল কি বলেছিল?
আবার ওই বলেছে, সিস্টারও বলেছে, ডক্টরও বলেছে তোমার ছেলে ভালো যাবে। আমি দুজনকে জিজ্ঞাসা করেছিলাম ডক্টরকে।
তা বাড়ি- বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে কি অসুবিধা হচ্ছিল?
বাড়িতে গিয়ে সারা দিনটাই আমার বেটা না দুধও খাচ্ছে না কিছু খাচ্ছে, কিছু খায় না। বাচ্চাটাকে কোলে নিলাম, ঘরে গেলাম, পাঙ্খাটা চালু করলাম, তারপরে দেখছি আমার ধন
সাড়া দিচ্ছে না।
রক্তর মতো পেশাব করছে আমার ধন।
তারপর এখানে নিয়ে আসলেন?
তখন তখন পেশাব করছে, পায়খানা করছে, তখনই আমার ধনকে আমি নিয়ে আসলাম এখানে।
তো এখানে
সঙ্গে সঙ্গে পায়খানাও করেছে আমার ধন।
তো এখানে কি বলছে?
এখানে এখানে কিছু বলছে না। এখানে আমি আমি চাই যে যেই ডাক্তার দেখেছিল, যেই সিস্টার আমাকে বলেছে তোমার বাচ্চার কিছু হবে না, তোমরা বাড়িতে নিয়ে যাও, আমি ওদেরকে শাস্তি চাই। আর আমার ছেলেকে আমাকে বুকে ফিরিয়ে দাও।
মানে এখানে কি বাচ্চাটা কি বাচ্চা কি কি বলছে আর নাই?
এখানে বলছে বাচ্চাটা আর নাই।
এ বিষয়ে মৃত শিশুর বাবা সায়েদ খান জানান,
বলছে কোথাও নিয়ে যাবেন না, চিন্তা নাই, বাড়িতে রাখবেন।
নিয়ে যেতে মানা করেছে?
হ্যাঁ,
তারপর এখন কি হলো? তারপর বাড়িতে নিয়ে গেলেন?
বাড়িতে নিয়ে গেলাম তো বাচ্চারা মায়ের দুধ খেতে খেতে হাত পা কোকড়া হয়ে যাচ্ছে, পেচ্ছাপ করলো, রক্তর মতো পায়খানা করলো। সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসলাম, এখানে এসে দেখছি আর নাই।
আচ্ছা, তো আপনাদের কি অভিযোগ?
আমি যেই ডাক্তার ছুটি দেই, যে ডাক্তার ট্রান্সফার করি, সেই ডাক্তারকে আমরা চাই।
মানে গাফিলতির অভিযোগ?
হ্যাঁ, গাফিলতির অভিযোগ, একদম গাফিলতি, একদম গাফিলতির অভিযোগ।
হ্যাঁ
গাফিলতি হয়েছে এটা। বাচ্চা মারা গেল গাফিলতির জন্য, আমার বাচ্চা মারা গেল, ওই ডাক্তারকে চাই।
হ্যাঁ তো মানে বাড়িতে কি কষ্ট পাচ্ছিল খুব?
বাচ্চা কাজ কষ্ট পাচ্ছিল, ছোট বাচ্চা কিছু বলতে পারবে না তো, দেড় বছর বাচ্চা ও কি কিছু বলতে পারবে? আমার ব্যথা হচ্ছে কিছু কাজু কাজে।
তো কোথায় কামড়েছিল, মানে কোথায় গেছিল বাচ্চাটা?
বাচ্চারা আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে বারান্দার দিয়ে, হ্যাঁ,
বারান্দায় দাঁড়িয়ে ছিল? আর কামড়ালো কোথায়, কেমন করে?
রাস্তার দিকে এসেছিল, ঘরের পিছন দিকে।
আচ্ছা, তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ওই ডাক্তারকে ডাকা হোক,
আপনার কে হয়?
সুবিচার চাইছি।
আপ আপনার বাচ্চাটা আপনার ছেলে?
আমার ছেলে, হ্যাঁ।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.